ডায়লগ দেয়, আমি ডায়লগ নেবো। একটাই কথা মনে রাখবেন, ভোট দেওয়ার আগে এক মিনিট দাদা একটু পেছনে এসে, ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ওয়েট করে ভাববেন, তারপরে ভোট করবেন। কি আমাদের আমাদের যে বিজেপির তরফ থেকে নিশীথ দাঁড়িয়েছে, আমি অন্যদিকে বিপক্ষেও আছে, কাকে ভোট দিলে পরে এই বাংলার চেহারা বদলাবে, একটা সুন্দর বাংলা বাংলা পাওয়া যাবে, সেটাই মোদী সাহেবের গ্যারান্টি। শুধু শুধু আমি আর ওই ওইসব কথায় যেতে চাই না, এই কথাগুলো মনে রাখবেন কি বাংলা একটা সুন্দর বাংলা প্রদান করব, আমরা কথা দিচ্ছি, এটা মোদী সাহেবের গ্যারান্টি। এইটা মনে করেই ভোট করবেন। Thank you. আর ডায়লগটা বলবো, একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, আমি জল ঢোড়াও নই, জেলে পড়াও নই, আমি এমন একটা সাপ যে ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। শেষ করে দিলাম। আর মারবো খান এটা তো শুনেছেন, এবার অন্যটা শুনুন। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে। বছরে এক আধবার আসি, নাম তুফান, নাম তুফান। বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো, তাকে আমার এই ভাই বোনদের সাথে আবার দেখা হবে। আর কাবুলিওয়ালা কি বলেছে? রহমত খান, রহমত খান বলেছে আফগানিস্তান মেরা वतन है और हिंदुस्तान मेरा देश है, हम पाकिस्तानी नहीं है, हम अफगानी है, पठान है। ये अच्छी बात नहीं है, ये अच्छी बात नहीं है। मतलब আমাদের ভারতে আমরা রহমত খানের মতো ওই রকম একটা দোষ খুঁজে বেড়াচ্ছি। আমরা চাই রহমান খানের মতো দোষ যেন আমাদের দেশে আসে, যে বলে হিন্দুস্তান মেরা দেশ হয়। এটাই মনে রাখবেন। জয় হিন্দ। আবার দেখা হবে।
लो लो लो, वेरी गुड, थोड़ा आगे चलो, आगे आगे आगे।